আসসালামু আলাইকুম। আজ আমরা হুমায়ুন আহমেদের হিমু সমগ্র থেকে হিমুর হাতে কয়েকটি নীলপদ্ম উপন্যাসের একটি অডিও আকারে পড়ব। আশা করি অডিও আকারে অনেকের যারা বই কিনতে পারে না তাদের জন্য উপকার হবে। হিমু কিন্তু অনেক সুন্দর একটি ক্যারেক্টার। পার্ট একে আমরা আজকে দেখব হিমুর হাতে কয়েকটি নীলপদ্ম অডিও বুক। তো শুরু করছি আমি পুরো উপন্যাসটা। পড়তে চাইলে সবগুলো পার্ট দেখবেন। আজকের দিনটি এত সুন্দর কেন? সকালবেলা জানলা খুলে আমি হতভম্ব। এ কি, আকাশ নীল! আকাশের তো এত নীল হবার কথা না। ভূমধ্যসাগরীয় আকাশ হলেও একটা কথা ছিল, এ হচ্ছে খাঁটি বাংলাদেশের আকাশ, বেশিরভাগ সময় গোলা থাকার কথা। আমি তাকিয়ে থাকতে থাকতে জানলার ওপাশে একটা কাক এসে বসলো। কি আশ্চর্য, কাকটাকেও তো সুন্দর লাগছে, কেমন গর্বিত ভঙ্গিতে হাঁটছে। কলেজে ভর্তি হবার পরের দিন যে ভঙ্গিতে কিশোর মেয়েরা হাঁটে সে অবিকল। বড় হয়ে গেছি, ভঙ্গি দেখে আমি মুগ্ধ। কাকের চোখ এত কালো হয়, কবি সাহিত্যিকরা কি এ কারণেই বলেন কাকচক্ষু জল? আচ্ছা, আজ সুন্দর সুন্দর জিনিস চোখে পড়ছে কেন? আজকের তারিখটা কত? দিন তারিখের হিসাব রাখি না, কাজেই তারিখ কত বলতে পারছি না। একটা খবরের কাগজ কিনে তারিখটা দেখতে হবে। মনে হচ্ছে আজ একটা বিশেষ দিন। আজকের দিনটার কিছু একটা হয়েছে। এই দিনে অদ্ভুত ব্যাপার ঘটবে। পৃথিবী তার রূপের দরজা আজকের দিনটির জন্য খুলে দেবে। কাজেই আজ সকাল থেকে জীবনানন্দ দাশ মার্কা হাঁটা দিতে হবে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে মার্কা হাঁটা। আমি ধড়মড় করে বিছানা থেকে নামলাম। নষ্ট করার মতো সময় নেই। কাকটা বিস্মিত গলায় ডাকল, কা কা। আমার ব্যস্ততা তার মনে হয় ভালো লাগছে না। পাখিরা নিজেরা খুব ব্যস্ত থাকে, কিন্তু অন্যদের ব্যস্ততা পছন্দ করে না। মাথার উপরে ঝাঁঝালো রোদ, লু হওয়ার মতো গরম হাওয়া বইছে। গায়ের হলুদ পাঞ্জাবি ভিজে একাকার। পাঞ্জাবি থেকে ঘামের নিকট গন্ধ নিজেরই নাড়িভুঁড়ি উল্টে আসছে। তারপরও আজকের দিনটির সৌন্দর্য আমি অভিভূত। হঠাৎ কোনো বড় সৌন্দর্যের মুখোমুখি হলে স্নায়ু অবশ হয়ে আসে। আজ সকাল থেকে আমার স্নায়ু অবশ হয়ে আসছে।
এখন তো তা আরও বের বাড়ল। আমি দাঁড়িয়ে পড়লাম। সৌন্দর্যের কথাটা চিৎকার করে সবাইকে জানাতে ইচ্ছে করছে। মাইক ভাড়া করে রিক্সা নিয়ে শহরের ঘোষণা দিতে পারলে চমৎকার হতো। হে ঢাকা নগরবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজ নয় চৈত্র চোদ্দোশো দুই সাল। দয়া করে লক্ষ্য করুন, আজ অপূর্ব একটি দিন। হে ঢাকাবাসী, hello hello, microphone testing one two three four. আজ নয় চৈত্র চোদ্দোশো দুই সাল। আমি দাঁড়িয়ে পড়েছি রাস্তার ঠিক মাঝখানে। বিজয় সরণির বিশাল রাস্তা, মাঝখানে দাঁড়ালে কোনো অসুবিধা হয় না। রিক্সা গাড়ি সব পাশ কাটিয়ে চলে যেতে পারে। তারপরেও লক্ষ্য করলাম কিছু গাড়ির ড্রাইভার বিরক্ত চোখে আমার দিকে তাকাচ্ছে, বিড়বিড় করে নির্ঘাত গালাগালি। গাড়ির মানুষরা মনে করে রাস্তা বানানো হয়েছে শুধু তাদের জন্যই। পথচারীরা হাঁটবে ঘাসের উপর দিয়ে, পাকা রাস্তায় পা ফেলবে না। রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আমার বেশ চমৎকার লাগছে। নিজেকে ট্রাফিক ট্রাফিক পুলিশ মনে হচ্ছে। ইচ্ছে করছে পাজেরো টাইপ দামি কোনো গাড়ি থামিয়ে গম্ভীর গলায় বলি, দেখি লাইসেন্সটা, ইন্স্যুরেন্স কাগজপত্র আছে, ফিটনেস সার্টিফিকেট। নামুন গাড়ি থেকে। আজকের দিনটি এমন যে আমার মনের ইচ্ছে তৎক্ষণাৎ পূর্ণ হলো। একটি পাজেরো গাড়ি আমার গা ঘেঁষে হুড়মুড় করে থামলো। লম্বাটে চেহারার এক ভদ্রলোক জানালা দিয়ে মাথা বের করে বললেন, হ্যালো ব্রাদার, সামনে কি কোনো গন্ডগোল হচ্ছে? আমি বললাম, কি গন্ডগোল? গাড়ি ভাঙাভাঙি হচ্ছে নাকি? জি না। পাজেরো হুশ করে বের হয়ে গেল। পাজেরো হচ্ছে রাজপথের রাজা। এরা বেশিক্ষণ দাঁড়ায় না। এমন গাম্ভীর্য নিয়ে চলাফেরা করে, দেখতে ভালো লাগে। মনে হয় আহা কি এরা কি সুখেই না আছে। পরজন্মে মানুষের যদি গাড়ি হয়ে জন্মানোর সুযোগ থাকতো, আমি পাজেরো হয়ে জন্মাতাম। পাজেরোর ভদ্রলোক গাড়ি ভাঙাভাঙি হচ্ছে কি না কেন জানতে চেয়েছেন বুঝতে পারছি না। আজ হরতাল, অসহযোগ আন্দোলন এসব তো কিছু নেই। দুদিনের ছাড় পাওয়া গেছে, তৃতীয় দিন থেকে আবার শুরু হবে। আজ আনন্দময় একটি দিন। হরতালের বিপরীত শব্দ কি? আনন্দতাল। সরকার এবং বিরোধী দল সবাই মিলে একটা বিশেষ দিনকে আনন্দতাল ঘোষণা দিলে চমৎকার হতো। সকাল সন্ধ্যা আন্দোলন আনন্দতাল হতো। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দোকানপাট সব খুলে যাবে। সবাই সবার গাড়ি নিয়ে হর্ন বাজাতে বাজাতে রাস্তায় নামবে। রাস্তার মোড়ে পুলিশ এবং বিডিআর থাকবে না, থাকবে তাদের ব্যান্ড পার্টি। এরা সারাক্ষণ ব্যান্ড বাজাবে। তাদের দিকে পেট্রোল বোমার বদলে গোলাপের তোড়া ছোড়া হবে।
হিমু ভাই না? আমি চমকে তাকালাম। গাঢ় মেরুন রঙের একটি গাড়ি আমার পাশে থেমেছে। গাড়ির চালকের সিটে যে বসে আছে তাকে দেখাচ্ছে পদ্মিনী গোত্রের কোনো তরুণীর মতো। Queen of Sheba, Her Royal Highness Bilqis. হয়তো আঠারো উনিশ বছর বয়সী এই মেয়ের মতোই ছিল। কিং সোলেমান বিলকিসকে দেখে অভিভূত হয়েছিলেন। আমারও অভিভূত হওয়া উচিত। অভিভূত হতে পারছি না, কারণ মেয়েটিকে চিনতে পারছি না। চেনা চেনা মনে হচ্ছে না। এ কে? হিমু ভাই, আমাকে চিনতে পেরেছেন না? এখনও পারছি না, তবে চিনে ফেলব। আমি মারিয়া। ও আচ্ছা মারিয়া, কেমন আছেন? আপনি চিনতে পারেননি আমাকে? চিনতে পারলে আপনি করে বলতেন না। ও চিনেছি। তুই এত বড় হয়েছিস, আশ্চর্য। যাকে বলে পারফেক্ট লেডি। ঠোঁটে লিপস্টিক ফিপস্টিক দিয়ে তো দেখি বেড়াছেড়া করে ফেলেছিস। আপনি এখনও আমাকে চেনেননি? চিনলে তুই তুই করে বলতেন না। তুই বলার মতো ঘনিষ্ঠতা আপনার সঙ্গে আমার ছিল না। ছিল না বলেই যে ভবিষ্যতে হবে না তা তো না, ভবিষ্যতে হবে ভেবে তুই বললাম। আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কী করছেন? কিছু করছি না। অবশ্যই কিছু করছেন। দূর থেকে মনে হলো হাত পা নেড়ে বক্তৃতা দিচ্ছেন। পাগল টাগল হয়ে যাননি তো? শুনেছি পাগলরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বক্তৃতা দেয়, ট্রাফিক কন্ট্রোল করে। এখনও পাগল হইনি, তবে মনে হচ্ছে শিগগিরই হব। তুই নিজেও গাড়ি নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছিস, লোকে তোকেও মহিলা পাগল ভাবছে। তুই তুই করবেন না, কেউ তুই তুই করলে আমার ভালো লাগে না। আপনি কি আসলে আমাকে চিনতে পারছেন না? না। কেউ আমাকে চিনতে না পারলেও আমার ভালো লাগে না। যাই হোক, সামনে কি গন্ডগোল হচ্ছে? গাড়ি টাড়ি ভাঙ্গা হচ্ছে? না, পাজেরোর মালিকরা অতি সাবধানী হয়, গন্ডগোলের ত্রিসীমানায় তারা থাকে না। পাজেরো যখন গিয়েছে তখন তোমার গাড়িও যেতে পারবে। গাড়ি সম্পর্কে আপনার কোনো ধারণা নেই বলে আপনি এরকম কথা বলতে পারলেন। আমার গাড়িটি পাজেরোর চেয়ে অনেক দামি। এটা একটা রেসিং কার। চড়তে কি খুব আরাম? চড়তে চান? হ্যাঁ চাই। তাহলে উঠে বসুন। আমি গাড়ির পেছনের দিকে উঠতে চাচ্ছিলাম। অবাক হয়ে দেখলাম এই গাড়ির মাত্র দুটো সিট। হাত পা এলিয়ে সিটে বসার জন্য উপায় নেই, বসতে হবে ড্রাইভারের পাশে। মারিয়া বলল, সিট বেল্ট বাঁধুন। আমি বললাম, সিট বেল্ট বাঁধতে পারবো না, দড়ি দিয়ে বাঁধা সাদা হয়ে গাড়িতে বসতে ইচ্ছে করে না।
গাড়িতে যাব আরাম করে, আমি কি গরু ছাগল যে আমাকে বেঁধে রাখতে হবে? কথা বাড়াবেন না হিমু ভাই, সিট বেল্ট বাঁধুন। আমি খুব দ্রুত গাড়ি চালাই, অ্যাক্সিডেন্ট হলে সর্বনাশ। এরকম গিজ গিজ ভিড়ে তুমি দ্রুত গাড়ি চালাবে কি করে? শহরের ভেতরে ভিড়, বাইরে তো ভিড় না। আমি ঢাকা চিটাগাং হাইওয়েতে চলে যাব। দুশো কিলোমিটারের স্পিড দিয়ে গাড়িটি কেমন পরীক্ষা করব। কেনার পর থেকে আমি গাড়ির স্পিড পরীক্ষা করতে পারিনি। আমি শুকনো গলায় বললাম, ও আচ্ছা। মারিয়া গাড়ি চালানোয় খুব ওস্তাদ, আমার এরকম মনে হচ্ছে না। হুটহাট করে ব্রেক কষছে। সাজগোজের দিকে যে মেয়ের এত নজর, অন্যদিকে তার নজর কম থাকার কথা। পরনে লাল পাড় হালকা সবুজ রঙের শাড়ি। শাড়ি পরে গাড়ি চালাচ্ছে কি করে? অ্যাক্সিলেটরে চাপ না পড়ে শাড়িতে পা বেঁধে যাবার কথা। গলায় লাল রঙের পাথরের লকেট, সবচেয়ে বড় পাথরটা পায়রার ডিমের সাইজ। কি পাথর এটা? পাথরের নাম জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, এর আগে মারিয়া এমনভাবে ব্রেক কষল যে উইন্ডশিল্ডে আমার মাথা লেগে গেল। মারিয়া বলল, সিট বেল্ট থাকায় বেঁচে গেলেন। সিট বেল্ট বাঁধা না থাকলে মাথায় ঘিলু বের হয়ে যেত। মারিয়া জি, তুমি কত স্পিডে গাড়ি চালাবে বললে? দুশো কিলোমিটার, একশো পঁচিশ মাইল পার আওয়ার। আমার এখন মনে পড়ল, আমি তো তোমার সঙ্গে যেতে পারবো না। খুব জরুরি একটা কাজ আছে জিপিওতে। আজগর নামে এক লোক আছে জিপিওর সামনে বসে থাকে, লোকজনদের চিঠি লিখে দেয়। সে খবর পাঠিয়েছে তার সঙ্গে যেন দেখা করি। আমার খুব বন্ধু মানুষ। আমি দুশো কিলোমিটার স্পিডে গাড়ি চালাবো এটা শুনে আপনি আসলে আমার সঙ্গে যেতে ভয় পাচ্ছেন। খানিকটাই তাই। ভয় পাওয়াটা তো দোষের না। তোমার মতো একজন অনারি ড্রাইভার যদি দুশো কিলোমিটার স্পিড দেয়, তাহলে আমার ধারণা গাড়ি রাস্তা থেকে আকাশে উঠে যাবে। মারিয়া বলল, সম্ভাবনা যে একেবারেই তা নেই। আমাকে নামিয়ে দাও, আজগর সাহেবের সঙ্গে দেখা না করলে না। আপনাকে আমি নামিয়ে দিতাম, কিন্তু আপনি আমাকে চিনতে পারেননি। এই অপরাধের শাস্তি হিসেবেই আপনাকে আমি নামাবো না। যদি চিনে ফেলতে পারি তাহলে নামিয়ে দেবে? হ্যাঁ, নামিয়ে দেব। তোমার মার নাম কি? মার নাম, বাবার নাম, কারোর নামই বলবো না। মা বাবাকে দিয়ে আমাকে চিনলে হবে না, আপনি আমাকে দিয়ে ওদের চিনবেন। তোমার সঙ্গে আমার শেষ দেখা হয়েছিল কবে?
পাঁচ বছর আগে। এখন তোমার বয়স কত? কুড়ি। পাঁচ বছর আগে বয়স ছিল পনেরো। অঙ্কশাস্ত্র তাই বলে। এজন্য চিনতে পারছি না। পনেরো বছরের কিশোরী পাঁচ বছরে অনেকখানি বদলে যায়। শুঁয়োপোকা থেকে প্রজাপতি হবার ব্যাপারটা এর মধ্যেই ঘটে। You for information, আমি কখনো শুঁয়োপোকা ছিলাম না, জন্ম থেকেই আমি প্রজাপতি। তোমাদের বাসাটা কোথায়? তাও বলব না। তোমাদের বাসায় আমি কি প্রায় যেতাম? এক সময় যেতেন, গত পাঁচ বছর যাননি। কেন যেতাম? আমার এক সময় ধারণা ছিল আমাকে দেখার জন্য যেতেন, এখন সেই ভুল ভেঙেছে। ও, তুমি আসাদুল্লাহ সাহেবের মেয়ে মরিয়ম? মরিয়ম না, মারিয়া। আপনি মরিয়ম ডাকতেন, রেগে গা জ্বলে যেত। এখনও জ্বলে যাচ্ছে। খ্যাঁচ করে শব্দ হলো, গাড়ি রাস্তার উপরে থেমে গেল। মরিয়ম বলল, নেমে যান। আপনি আমাকে চিনতে পেরেছেন, কাজেই পূর্বের চুক্তি অনুযায়ী নামিয়ে দিচ্ছি। না, নামাতে হবে না। শুরুতে তোমাকে যতটা অনাড়ি ড্রাইভার মনে হয়েছিল, এখন ততটা মনে হচ্ছে না। লং ড্রাইভের সঙ্গী হিসেবে আপনাকে আমার মনে ধরছে না। ঘামের গন্ধে আমার দম আটকে আসছে। তোমার বাবা কেমন আছেন? ভালো না, বেশি দিন বাঁচবেন বলে মনে হয় না। মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। উনি আপনার কথা প্রায়ই বলেন। আপনার নাম ঠিকানা আমাদের জানা নেই বলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। ঠিকানা দিচ্ছি, ঠিকানা লিখে রাখো। কোনো দরকার নেই, আপনি কখন এক ঠিকানায় থাকেন না বেশি দিন। আমাকে ঠিকানাটা দিয়ে আপনি বাসা বদল করে ফেলবেন। তাহলে তোমাদের টেলিফোন নম্বরটা দাও, আমি টেলিফোনে খোঁজ নেব। টেলিফোন নম্বর আপনাকে দিয়েছি, নম্বর যেন ভুলে না যান সেই ব্যবস্থাও আমি করেছিলাম। একটু চিন্তা করলে নম্বর মনে পড়বে। আরেকটা কথা, আমার ধারণা আপনি প্রথম দেখাতে আমাকে চিনেছিলেন, তারপরও না চেনার অভিনয় করেছেন। আপনি একটু অন্যায় করেছেন, বলুন সরি। সরি। কিশোরী বয়সে গভীর আবেগ নিয়ে আপনাকে একটা চিঠি লিখেছিলাম, আপনি চিঠির জবাব দেননি। সাংকেতিক ভাষায় লেখা চিঠি পাঠোদ্ধার করতে পারিনি। আবারও একটা মিথ্যা কথা বললেন। পাঠোদ্ধার আপনি ঠিকই করেছিলেন, পাঠোদ্ধার করেই আপনি গেছেন ঘাবড়ে, আর আমাদের বাড়ির ত্রিসীমানায় আসেননি। তা না, নানান ঝামেলায় গেল। আমার দূরসম্পর্কের এক বোন মারা গেল, কিডনি ফেইলর। হিমু ভাই, আপনি কি সবসময় মিথ্যা কথা বলেন? তা বলি, আমার দিকে তাকিয়ে দেখুন, আমি আমার কুড়ি বছর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি। কষ্ট করে আর পাঁচ বছর যদি মিথ্যা না বলে থাকতে পারো তাহলে মহিলা মহাপুরুষ হয়ে যাবে তুমি।
শুধুমাত্র মহাপুরুষরাই পঁচিশ বছর মিথ্যা না বলে থাকতে পারেন। মারিয়া শুকনো গলায় বলল, মহাপুরুষ বিষয়ক তথ্য আমি জানতাম না, শিখে রাখলাম। আমি বললাম, আবার ক্রমাগত মিথ্যা কথা বলাও মহাপুরুষদের লক্ষণ। সাধারণ মানুষ কখনো ক্রমাগত মিথ্যা বলতে পারে না, এটাও শিখে রাখো। হিমু ভাই, আমি যাচ্ছি। মারিয়া গাড়ি নিয়ে হুশ করে বের হয়ে গেল। মাথায় এখন আর রোদ লাগছে না। অল্প সময়ের ভেতর কোত্থেকে মেঘ এসে জমে শুরু হয়েছে। আমি আকাশের মেঘের দিকে তাকালাম, আবার দৃষ্টি ফিরিয়ে আনলাম রাস্তায়। ফাঁকা ফাঁকা রাস্তা, রিক্সা চলছে, গাড়ি খুব কম। অন্তর্বর্তীকালীন সরকারের আন্দোলন শুরু হয়েছে। দুই আপোষের নেত্রীর চাপে পড়ে বেচারা গাড়িগুলো পড়েছে বিপদে। যেখানে সেখানে গাড়ি ভাঙা হচ্ছে। এখনও বোধহয় কোথাও শুরু হয়েছে। এইসব খবর দ্রুত ছড়িয়ে পড়ে। সাবধানী গাড়ি মালিকরা তাদের গাড়ি দ্রুত সরিয়ে ফেলেন। আমি কিছুক্ষণ কান পেতে রইলাম বোমার আওয়াজ পাওয়া যায় কি না। পাওয়া যাচ্ছে না। সময়টা এমন যে বোমার আওয়াজ পাওয়া না গেলে অস্বস্তি লাগে, মনে হয় ব্যাপারটা কী, সমস্যা কি গুরুতর। বোমার আওয়াজ পাওয়া গেলে মনে হয় সব ঠিক আছে, সমস্যা তেমন গুরুতর না। আমি হাঁটতে হাঁটতে জিপিওর দিকে যাচ্ছিলাম। মারিয়ার কথা এ মুহূর্তে আর ভাবছি না। মস্তিষ্কের যে অংশে মারিয়ার স্মৃতি জমা করা ওই অংশের সুইচ অফ করে দিয়েছি। এখন ভাবছি আজকের সাহেবের সাথে কথা। ভদ্রলোকের সঙ্গে অনেক দিন দেখা হয় না, আজ এই চমৎকার দিনে দেখা করে আসা যাক। ওনার সঙ্গে দেখা করার সমস্যা একটাই, ফেরার সময় উনি নিচু গলায় বলবেন, রাতের বেলায় গরিবখানায় চারটা ডাল ভাত খেয়ে যান। কিছু কিছু নিমন্ত্রণ এমনভাবে করা হয় যেন না করা যায় না। রাস্তায় লোকজনদের সংকুচিত করে পরপর দুটি পুলিশের জিপ চলে এলো। তার পেছনে সাইরেন বাজতে বাজতে এক অ্যাম্বুলেন্স। বোঝা যাচ্ছে অ্যাম্বুলেন্সে কোনো রোগী নেই। পিছনের সিটে কয়েকজন ভদ্রলোক মিলে গল্প করছেন। একজনের হাতে জ্বলন্ত সিগারেট, তিনি জানলা দিয়ে মুখ বের করে ধোঁয়া ছাড়ছেন। অথচ অ্যাম্বুলেন্স সাইরেন যেভাবে বাজছে তাতে মনে হওয়া স্বাভাবিক রোগীর শ্বাসকষ্ট শুরু হয়েছে, হাসপাতালে পৌঁছানোর আগেই ভালো মন্দ কিছু ঘটে যাবে। ভাই সাহেব শুনুন, অপরিচিত গন্ডগোলের মুখে এক লোক গায়ে হাত দিয়ে আমাকে ডাকছেন। আমি অ্যাম্বুলেন্সের দিকে থেকে চোখ সরিয়ে গোলগাল মুখের এই ভদ্রলোকের দিকে তাকালাম। উনি বাজার করে ফিরেছেন। বাজারের ব্যাগের ভেতর থেকে লাউ এর মাথা বের হয়েছে। চৈত্র মাসে লাউ খেতে কেমন কে জানে। হ্যালো ব্রাদার, আমাকে বলছেন? জি। একটা গুজব শুনলাম শহরে আর্মি নেমেছে, সত্যি কি না? জানি না, খুবই অথেন্টিক গুজব। আর্মি নেমেছে, হ্যাব্বি পিটুনি শুরু করেছে, যাকে পাচ্ছে তাকে পিটাচ্ছে।
প্রায় সেরকমই। লাউ হাতে ভদ্রলোককে খুবই আনন্দিত মনে হলো। আর্মি যাকে পাচ্ছে তাকে পেটাচ্ছে, এতে আনন্দিত হবার কী আছে কে জানে। ভদ্রলোক তৃপ্তির নিঃশ্বাসে ফেলে বললেন, গর্ত থেকে সাপ টেনে বের করলে সাপ কি ছেড়ে দেবে? আমি বললাম, আর্মিকে সাপ বলছেন? আর্মি জানতে পারলে আপনার লাউ নিয়ে যাবে এবং আপনাকেও হেব্বি পিটুনি দেবে। ভদ্রলোক অনুতপ্ত বিরক্ত হলেন। আমি বুঝতে পারছি ভদ্রলোক এখন মনে মনে নিজেকেই গালি দিচ্ছেন, কেন গায়ে পড়ে আজে বাজে লোকের সঙ্গে কথা বলতে গেলাম। হাতে ঘড়ি নেই। অনুমান তিনটে থেকে সাড়ে তিনটেই জিপিওতে ঢুকলাম। মূল গেট তালাবদ্ধ, দেয়াল টপকে ঢুকতে হলো। বাইরে সিরিয়াস গন্ডগোল, চলন্ত বাসে আগুন, বোমা ছোড়া হয়েছে, বাসের ভেতরটা ঝলসে গেছে, পুলিশ বিডিআর লুট চলে এসেছে, টিয়ার গ্যাস মারা হচ্ছে। রাস্তায় কিছু কাপড়ের দোকান ছিল, সেগুলি লুট হচ্ছে। ভদ্র টাইপের লোকজনদের দেখা যাচ্ছে সাড়ে পাঁচটা শার্ট বগলের নিচে নিলে মাথা নিচু করে দ্রুত চলে যাচ্ছে। বাসায় ফিরে স্ত্রীকে হয়তো বলবে, খুব সস্তায় পেয়ে গেলাম। আন্দোলনে একটা লাভ হয়েছে। চাল ডালের দাম বাড়লেও গার্মেন্টসের কাপড় চোপড় জলের দামে বিক্রি হচ্ছে। চারটা শার্ট দাম পড়েছে মাত্র পঞ্চাশ টাকা, ভাবা যায়? চরম চূড়ান্ত এরকম গণ্ডগোলের ভেতরেও আজগর সাহেবকে পাওয়া গেল নির্বিকার অবস্থায়। তিনি টুল বক্স নিয়ে বসে আছেন। টুল বক্সের গায়ে লেখা, আলী আসগর পত্রলেখক। পোস্ট কার্ড এক টাকা, খাম দুই টাকা, রেজিস্ট্রি পাঁচ টাকা, পার্সেল পঁচিশ টাকা দেশি, পার্সেল পঞ্চাশ টাকা বিদেশি। আজ এই পর্যন্তই। দ্বিতীয় পার্টটি শোনার জন্য এই হিমু সমগ্র হিমুর হাতে কয়েকটি নীলপদ্ম উপন্যাসের দ্বিতীয় পার্টটি শোনার জন্য দ্বিতীয় পর্ব অবশ্যই শুনবেন। হিমু একটি চমৎকার চরিত্র, হুমায়ুন আহমেদের সৃষ্টি। আশা করি নেক্সট পার্ট দেখবেন, পর্ব দুই। আসসালামু আলাইকুম।